এই টাইমে কে আবার বাসায় আসলো?
তোমার আম্মু কি বাসায় আছে?
না, নাই তো।
একটু বস, একটা কথা বলি।
কি করেন? আমার আম্মু তো বাসায় নাই।
তোমার জন্য ভালো একটা ঘরের সন্ধান পাইছি। পোলাটা এত মানে বড় লোক আর কি কমু, মানে তুমি দেখলে বুঝবে। আমার কাছে ছবি আছে, তোমার দেখাই তারও।
আন্টি, আমার তো এখনো বিয়ের বয়সই হয় নাই, কি বলতেছেন আইসে এইগুলো আপনি?
তুমি দেখো শুধু, মানে এত সুন্দর উন্না পরে দুধ তুলি, মানে দাঁড়াও দেখাইতেছ তোমার, আমার কাছে ছবিটা আছে। মোবাইলের লকটা জানি কি, দাঁড়াও মোবাইলের লকই হয় না। এই মুখে পান লাগে আছে। এই যে বেড়ার নাম কি জানি, হাসিবুল না মনসিবুল আর কি। এত সুন্দর, মানে দেখো তুমি মুখটা শুধু, এত সুন্দর পোলার পাইবা জীবনে পাইবা না। দেখছো দাঁতটি কত মানে সোজা, এই যে আবার তিলও আছে সুন্দর করে।
ও বেটার নাম মনসুর আলী। আম্মু আম্মু আসলে আপনার মাইরে দিবে না। উঠেন উঠেন, আপনি যান তো, যান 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 আন্টি, আপনি যান।
আর দাঁড়া না, বেড়ার হলো বিদেশে 24টা ফ্ল্যাট আছে, কিন্তু দেশে ফকির।
আন্টি আপনি যান তো, যান যান আন্টি, আমার এখনো বিয়ের বয়স হয়নি আন্টি, আন্টি আপনি যান, আন্টি যান। আল্লাহ, মহিলাটা আমার পাগল করে ছাড়ছে। যাব, আমার ড্রেসটা করে রাখছি, ড্রেসটা ও আলমারিতে। আন্টি আপনি আলমারির ভিতরে কি করেন? আন্টি আপনি আলমারিতে কি করেন?
আর কালকে রাত থেকে বসছিলাম, বুঝবা না।
আপনি কেন আলমারির মধ্যে কেমনে ঢুকছেন?
আরে আরে ছেলের কথা কমু।
আন্টি আপনি আলমারির মধ্যে কি করেন? না আন্টি, আপনি কালকে আমার মাথাটা পুরো নষ্ট করে দিয়েছেন, আজকে আবার আসছেন। আন্টি আপনি পাগল, আপনি যান আন্টি।
আরে ছেলে টয়লেটের ফ্যাক্টরিতে কাম করে, টয়লেট ঠিক করো।
টয়লেটের ফ্যাক্টরি। আন্টি আপনি যান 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 আন্টি।
আরে দাঁড়া, ওই মাইয়াটার আমি বিয়া করাইছাম, দাঁড়া এখনই বাসায় গিয়ে এক জায়গায় লুকায় থাকি। এখানে মনে দেখতো না, এখানে লুকায় থাকি, এমনিতেও তো আমি চিক না। পুষণ শুনে একটা কথা কই।